আজকে ভোর থেকেই শরীরটা একটু খারাপ, সকালের দিকে সেভাবে ঘুমও হয়নি, তাই তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। 5:30 নাগাদ আমার ঘুম ভেঙেছে, তারপর থেকে আর সেভাবে ঘুম হয়নি। তো সকালে উঠে কিছু হালকা খাবার দাবার খেয়ে রেস্টই নিচ্ছিলাম। তো তার মধ্যে প্রায় 11টা কি 11:30 নাগাদ এক ডেলিভারি বয় ফোন করলো, বললো আমার একটা পার্সেল আছে। দুদিন আগে ফ্লিপকার্ট থেকে প্রায় 3-4টে জিনিস অর্ডার করেছিলাম। তো পার্সেলটা নেওয়ার সময় মনে করতেই পারছিলাম না যে কী অর্ডার করেছিলাম। তো এটা আনবক্সিং করে দেখছি, ভেগার একটা 3 টং অর্ডার দিয়েছিলাম কিছুদিন আগে, তো সেটা এসেছে। এটা সাইজটা অনেকটাই ছোটো, আমি ভাবছিলাম হয়তো অনেকটা বড় হবে বা কিছু, তো না, তবে ঠিক আছে, ব্যবহার করা যাবে। মানে খুব একটা বেশি যে ইউজফুল হবে সেটা তো মনে হচ্ছে না, তবে ব্যবহার করার পরেই জানতে পারবো। আর এটার দাম নিয়েছিল 789 টাকা। তো তার আধা ঘন্টা পরে আবারও এক পার্সেলওয়ালার ফোন আসে, মানে আজকে শুধু পার্সেলই আনবক্সিং করছি। তো মেকআপেরও কিছু জিনিস অর্ডার করেছিলাম, কিছু জিনিস বলতে একটা সেটিং স্প্রে আমার দরকার ছিল। তো অনেক দিন থেকেই ভাবছিলাম এই প্রোডাক্টটা আমি অর্ডার করব। এটা হচ্ছে আরবান ডিকের অল নাইটার সেটিং স্প্রে। এটা সামার উইন্টার দুটো সিজনে ব্যবহার করা যায়। অনেক দিনের ইচ্ছে ছিল এই সেটিং স্প্রেটা নেওয়ার, কারণ এই সেটিং স্প্রেটা শুনেছি ভীষণ ভালো আর একটু কস্টলি, সেই কারণে এতদিন নিতে পারিনি। মানে এটার দাম 3000 টাকা প্লাস। তো যাই হোক, যে টংটা আমি 3 টংটা অর্ডার দিয়েছিলাম সেটা দিয়ে আমার একটু চুলটা কার্ল করে নিচ্ছি। কার্ল তো না, একটু ওয়েভি ওয়েভি টাইপ হবে, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমার চুলটা অনেকটাই ড্যামেজ, তবুও একটু ট্রাই করছি, মানে এটা নতুন নিয়েছি তো, যতক্ষণ না আমি এটা ট্রাই করবো ততক্ষণ আমার তো মনে শান্তি হবে না। তো মাকে বললাম যে মা এসো তো আমি তোমার হেয়ার একটু করে দিই। এবার মা বললো, মা চুলে আবার আজকে হেনা দিয়েছে, তো মা বললো যে আজকে আর হচ্ছে না, কালকে করে দিও। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো আমি আমার চুলেই ট্রাই করি। এবার এখানকার চুলটা কি সুন্দর লাগছে না? অ্যাকচুয়ালি আমার পছন্দ হচ্ছে এই টাইপের চুল, মানে সবসময় এইরকম একটু বাউন্সি হয়ে থাকবে, এরকম একটু কোকড়া কোকড়া হয়ে থাকবে, এই চুল আমার পছন্দ। বিশেষ করে ম্যাগি কার্ল হলে তার কোনো কথাই নেই, আমার ম্যাগি কার্লটা খুব ভালো লাগে। ওই যে যার যেটা পছন্দ তার সেটা হয় না। আর যাদের সিল্কি চুল তারা দেখবে কার্লি হেয়ার পছন্দ করে, আর যাদের কার্লি হেয়ার তারা দেখবে সিল্কি চুল পছন্দ করে। এবার আমার চুল তো ন্যাচারালি এমনি অনেকটাই সিল্কি স্মুথ, আগে তো তোমরা দেখেছো, কিন্তু আমার এই টাইপের হেয়ার পছন্দ, বাট কিছু করার নেই। আর আমার এখানে যে একটা ব্রণ হয়েছে, এটা আজকে না সকালবেলা মোটা হয়ে গেছিলো, আমি গেলে দিয়েছি। এখন একটু বেরোবো, ডোমকলে যাচ্ছি। আর সকাল থেকে তো শরীরটা আমার ভীষণ খারাপ, মানে কি বলবো, অনেকদিন পর এরমটা শরীর খারাপ হয়েছে, মানে শরীর দুর্বল হয়ে গেছে আমার একরকমভাবে বলতে পারো। সারাদিন ধরে শুয়ে আছি। চলো আমি রেডি হয়ে নিয়েছি, এবার সোয়েটারটা পরে নেবো, কারণ বাইরে যা ঠান্ডা পড়েছে সোয়েটার পরতেই হবে, সোয়েটার না পরলে হবে না। আর এইবার কিছু আমার শীতবস্ত্র কিনতে হবে, প্রত্যেক বছরে একটা দুটো করে কেনা হয়। তো দেখি চলো রেডি হয়ে। তো প্রথমে আসলাম কসমো বাজারে, বাজারে যে কাজগুলো ছিল সেই কাজগুলো সেরে আসলাম কসমো বাজারে বাবার সাথে।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয়াঙ্কা রানা, আমি সবই দেখি তোমার ব্লগ।
আচ্ছা, কোথায় বাড়ি?
এই তো সামনে।
এসে দেখা হয়ে গেল। দিতে পারি এটা ইউটিউবে, মানে শুট চলছে এখন।
ঠিক আছে, নিতে পারো, অসুবিধা নেই।
আচ্ছা, এটা কে মেয়ে?
হ্যাঁ, এটা মেয়ে।
আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ, বল না।
বলো।
শাহানি।
সোহানি। কোন ক্লাসে পড়ো?
এত খারাপ হয়ে গেছে কেন?
এই খারাপ হয়ে গেছে বলছো?
অনেক খারাপ লাগে, কালো লাগছে সত্যি।
কি জানি। হ্যাঁ, কালো হয়ে গেছি আগের থেকে অনেকটা।
দিয়ে শ্বশুরবাড়ি কবে এসছো তাহলে?
শ্বশুরবাড়ি থেকে অনেকদিন হলো এসেছি, শাশুড়ি চলে এসেছে, আমি চলে এসেছি।
কেমন আছে দাদার হাত?
হ্যাঁ, দাদার হাত এখন পুরো ঠিকঠাক, মানে শুধু হাতটার মানে আঙুলটা ফিক্সড হয়নি, তাই এটাই ব্যাপার।
আমি তো তোমাকে যখনই দেখি মনে হয় যেন কথা বলবো। আমার বোন খুব একটা আছে, তোমার খুব ফ্রেন্ড, দিয়ে মানে এই দেখা হলে ভালো হয়, ইয়া হয়, এরকম একটা ব্যাপার বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা হয়ে গেল তোমার সাথে আজকে।
আর আমার ভাসুরের ছেলের বউ বলছে কালকে নাম্বার নিয়েছে তোমার, তাই বলছে। আমি বলছি নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি কথা বলবো।
হ্যাঁ,
যে আজ দেখা হয়েছে, আমি ভাবতেই পারিনি।
আজকে কথা হয়ে গেল। হ্যাঁ
মানে আমি ছাদে বসে থাকি, তুমি যদি স্কুটিতে যাও তো আমার ব্যাটার বউকে বলি, বলছে প্রিয়াঙ্কা রানা, তাই বলি।
হ্যাঁ, তোমার ছেলের বউ মানে?
মানে আমার চাচাতো বৌমা হচ্ছে, বৌমা হচ্ছে, তোকে বলি।
ও তাই বলো, আমি বলছি তুমি সত্যি সত্যি শাশুড়ি হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি তো আমাকে বৌমা।
হ্যাঁ, মানে ওটা তো নিজের না, ওটা চাচা তো।
একটা ছবি তুললি দিয়ে বলছি বৌমা হয়, তাই বলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শীতের কার বাজার করতে এসছো?
মানে আমার একটা ভাইয়ের মেয়ের বিয়ে আছে, ভাইয়ের জন্য নিবো তাই।
আচ্ছা, যা, রাস্তা ব্লক করে আমরা ছবি তুলছি এখন। তোমার নামটা বলো।
আমার নাম সাথী।
না, আমি ওর বাবাকে নিয়ে এসেছি।
দেখলাম তোমার বাবাকে কথা বলতে যে বললাম এত চেহারা খারাপ হয়ে গেছে, কেমন লাগছে সত্যি।
আরে না, ফোনে আমাকে একটু বেশি রঙা লাগে, এই মোটা লাগে, আমি এমনিতে এরকম।
মা গো, তাও আমি দেখেছি আর আগে তোমার
হ্যাঁ, একটু খারাপ হয়ে গেছে আর কি করা যাবে।
শরীরটা ঠিক করো, ঠিক করো।
থাকো, হ্যাঁ, ওইদিকে বাবা আছে।
হ্যাঁ, নাম্বারটা নিয়ে ফোন করবো তাহলে।
আচ্ছা ঠিক আছে। তো এতক্ষণ তো আমি আমার এক ইউটিউবের ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলতে ব্যস্ত ছিলাম, যেহেতু হঠাৎ করে দেখা হয়ে গেল। তো বাবা ওইদিকে বাবার যেটা নেওয়ার ছিল সেটা দেখছিল, কিন্তু ওখানে পছন্দ না হওয়ার কারণে এখানে আবার আসলাম, মানে এমবাজারে। তো এমবাজারে আসার আগে আমার একটা বান্ধবীর সাথে দেখা হলো, ওর সাথে একটু কথা বললাম। তো ও বাবা শীতবস্ত্র নেবে বলতে গেলে গত বছরেরই প্ল্যান ছিল যে উইন্ড চিটার কিনবে। এবার প্ল্যান হতে হতে মানে শীত শেষ হয়ে গেল। তো বাবা আবার বললো যে ঠিক আছে এবছর না কিনে নেক্সট ইয়ার হবে। তো এবছর শীত পড়তে আমাকে বাবা বলছে এবার যেতে হবে, একটা জ্যাকেট বা উইন্ড চিটার কিনতে হবে। তো ঘুরে ঘুরে এই যে মানে সিটি বাজার মেট্রোতে এসেই এই উইন্ড চিটারটা পছন্দ হলো। আর পছন্দ হওয়ার সাথে সাথে বাবা গায়েও ঢুকিয়ে নিয়েছে। এই কালারটা কিন্তু সুন্দর, এই কালারে তোমার একটা টি শার্ট নেই। হ্যাঁ, বাট এরকম টাইপের নেই, এটা কাপড়টাও আলাদা, তুমি যেটা পরে আছো ওটা কাপড়টা আলাদা। না, এই কালারটা থেকে ওই কালারটা বেশি ভালো লাগছে, এটা অতটা ভালো লাগছে না।
বাবার শপিং চলছে। একটা হুডি, হুডি নেবে নাকি? এম হবে না, এম হবে না, ছোট হবে, এল লাগবে। তোমার গেঞ্জি তো আমি নিয়ে যাই এল সাইজের। এটার ও, এই হলুদটা অনেকটাই পাতলা, তাই না হলো না। হ্যাঁ এটা ভাল লাগছে, কিন্তু এটা সাইজে হচ্ছে না, বাবার এক সাইজ বড় লাগবে। হ্যাঁ বড় হলে ঠিক হতো। তো বাবার উইঞ্জিটারটা নেওয়ার পর দোকান থেকে আবার চালও কেনার ছিল, চাল কিনে সরাসরি চলে এসেছি বাড়ি। দমকল থেকে কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, এসে কটা রিলস বানাচ্ছিলাম। আর গত ভিডিওতে যে কানেরটা আমি তোমাদেরকে দেখিয়েছি সেটা বলেছি যে সামনে থেকে দেখাতে, তাই আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে ডিজাইন। হ্যাঁ এবার ক্লিয়ার দেখা যাচ্ছে। চলো একবার পরে দেখি, মানে পরে দেখাই তোমাদের। কোনো জিনিস যখন একবার পছন্দ হয়ে যায় না, তখন মনে হয় যে কখন পরবো কখন পরবো, এরকম একটা ব্যাপার। এই কানেরগুলো যখন আমি কিনি তখন যে দোকানদার ছিল, যে মালিক, সে বলছিল যে এই কানেরগুলো তো বয়স্ক, মানে ওই মা শাশুড়ি মাদের জন্য। আমি বলছি না দাদু, এই কানেরগুলো পরার পর একটা চোকার পরলে সুন্দর লাগবে। ওই দাদুটা আবার বলছে ঠিকই আছে, এই কানেরগুলো নিলে তো তোমার বয়স পর্যন্ত, মানে বুড়ো হয়ে গেলেও তুমি পরতে পারবে। তো আমি আবার রিপ্লাই করলাম যে ঠিকই বলেছে, একবারই ইনভেস্টমেন্ট করে ফেললাম, সারা জীবন চলে যাবে। না এই কানেরগুলো সত্যি বেশ সুন্দর লাগে, আর একটা চোকার পরলে দারুণ লাগবে। মানে আমার পার্সোনালি এই টপ কানেরই ভালো লাগে, ঝোলা কানের একদম আমার ভালো লাগে না। তোমরা ভিডিওতে দেখবে খুব একটা বেশি ঝোলা কানের আমি পরি না। আর এটার ওজন হচ্ছে 3 গ্রামের একটু কম, মানে 2 গ্রাম 840। আর কটা দাও?
দিব?
হ্যাঁ খিদে পেয়েছে তো।
আচ্ছা আচ্ছা,
তো মা ওইদিকে ভাত মাখিয়ে দেবে লেবু দিয়ে জল দিয়ে। লঙ্কা দেবে না?
না
ও সকাল থেকে বললাম না আমার শরীরটা খারাপ, আজকে লুজ মোশন হয়ে গেছে আমার অনেক কমার। তো রাত্রিবেলায় মা লেবু দিয়ে জল দিয়ে ভাত দিয়েছে। আর মা মাছ রান্না করেছিল, মাছটা অন্য একটা প্লেটে নিয়ে নিই। কালকে অ্যাকচুয়ালি কী হয়েছে, ঘুগনি রান্না করেছিলাম, ঘুগনি দিয়ে মেটে দিয়ে রান্না করেছিলাম। আমার মনে হচ্ছে হ্যাঁ মেটেটা বেশি খাওয়া হয়ে গেছে ওই কারণেই মেবি, কারণ কালকে তাছাড়া সেরকম আমি কিচ্ছু খাইনি ওইটা ছাড়া।
এটা বেশি হয়ে গেছে। দুই তিনজন এদিক ওদিক গেছে, কেউ এসে বলছে যে ওইদিকে দেখলাম দুই সুরালা হাতি, আর একটা গিয়ে বলছে একটা হরিণের না কিসের বাচ্চা হয়েছে।
হুম হ্যাঁ
ওর মা এমন চাটা চেটেছে, চাটতে চাটতে মানে বাচ্চাটা রক্ত বের করে ফেলেছে।
হুম
বাচ্চা হওয়ার পরে মা ছাগল ওরা তো চাটে বাচ্চাদের, তো সেই কথাটা বলছি যে বাচ্চা চাটতে চাটতে বাচ্চা মানে বাচ্চাকে চুষে খেতে খেতে বাচ্চার সেই দশা হয়েছে, সেটাই বলছি আমি।
আচ্ছা হুম হুম
মানে বাচ্চার জন্য করবে কি, বাচ্চার কাছ থেকেই এটা হচ্ছে ব্যাপার, তাই বলছি।
এতদিন তোমরা আমাকে দেখেছো, এখন আমি তোমাদেরকে দেখবো।
তো কি দেখা, এটা দেখা বলে নাকি?
জন্ম দিয়েছো, মানুষ করেছো, এটাই। হ্যাঁ, আবার কি?
আবার কি? আর কি করলো? আর কি করেছে? 10 বছরের মধ্যে কি করেছে?
যে মানুষগুলো নিজে কখনো বোঝে না তাকে তুমি কোনোদিন, মানে নিজে থেকে কখনো বোঝে না, তাকে কোনোভাবে বোঝানো সম্ভব না। যেভাবে বলো কোনো রকমভাবে বোঝানো সম্ভব না।
8:30 বাজেনি, ও চলে যাবে।
পাপোশটা নিয়ে এসে পাপোশের উপরে দাঁড়াও, মেঝে ঠান্ডা।
ভাবছি জানো, পরে যে মুখটা ইয়ে হলো না, মানে পরে যে ইনফেকশনটা হলো, ও তারপর থেকে কিন্তু মুখটা এরকম হয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে, আমিও প্রচুর এক্সপেরিমেন্ট করেছি স্কিনে, এত এক্সপেরিমেন্ট করেছি আমার স্কিনটাই বাজে হয়ে গেছে।
হ্যাঁ, অত বেশি করতে হয়, কিন্তু প্রথমবার যে ঝলসে গেছিলো তখন যে উপরের চামড়াটা যে উঠে গেছিলো, তারপর কিন্তু সুন্দর হয়ে গেছিলো কিন্তু।
আবার দেখাবো দেখি, এবার ভালো ডাক্তার দেখাই যাই।
কিন্তু তুমি ডাক্তারের কাছে গিয়ে বলো কি হয় ওটা।
এটার কাজ অনেক কিছু, মাথায় দিলে খুশকি দূর হয়, কনুয়ের, তারপর হাতের এইসব কালোগুলো, আমার যেমন কালো, ওইগুলো দিলে সব দূর হয়।
কিরকম? হ্যাঁ হ্যাঁ,
এবার মুখেও দেওয়া যায়, মাথাতেও দেওয়া যায়।
আচ্ছা,
এবার আমি তো শুধু মুখে লাগিয়েছি, বাট মুখে আমার শ্যুট করে না,
তাহলে তাহলে এখানে এখানে দিয়ে দেখো।
দিতে আলসি লাগে, ভুলে যায়, ওটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ওটা দিয়ে দেখবো।
এই যে শীত আসছে, আমার এইগুলো এখন আরও কালো হয়ে যাবে, দেখতে এত বিচ্ছিরি লাগে, নিজের হাতটা নিজেই ভালো লাগে না।
হ্যাঁ।
এখন তাও মোটামুটি আছে, আর একটু বেশি শীত পড়তে লাগলে কালো হয়ে যাবে বলো। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।